Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এখন সকাল ওই সাতটার মতো বাজে। এলাম জলখাবার বানাতে। আজকে জলখাবারে ওই সবার জন্য রুটি বানিয়ে নেব আর ওলকপি ভাজা। আর ও তো রুটি খাবে না, যার জন্য ওর জন্য ওই যে ওলকপি ভাজা দিয়ে ও মুড়ি খেয়ে নেবে। রুটি আর ওই ভাজাটা বানিয়ে নিই, তারপরে আবার মিষ্টুর জন্য খাবার বানাতে হবে। ওকে যেই বলেছি একটু ওলকপি ভাজা দিয়ে এক পিস রুটি খেয়ে নে, কিন্তু মেয়ে কিছুতেই খাবে না। সেই কারণের জন্য ওর জন্য এই যে ডিম ভাজছি। আর ওর জন্য যেহেতু ভাজছি, ওর পাপার জন্য একটা ভেজে নিচ্ছি, দুজনকেই দিয়ে দেবো। তবে আজকে ডিমটা মানে অন্যরকম ভাজা হবে। মিষ্টু বলেছিল ডিমের পোচ খাবে বলে, তাই জন্য ভাবলাম একটা ডিম খেলে তো আর বাচ্চার পেট ভরে না। এই কারণের জন্য কিছুটা মানে সবজি দিয়ে যাতে অন্যরকমভাবে খাওয়ানো যায় ওটাই চেষ্টা। আর বাচ্চাদের নিত্য নতুন জিনিস বানিয়ে দিলে বাচ্চারাও খেতে খুব পছন্দ করে। ওই বাড়িতে যা কিছু সবজি ছিল ওইগুলোই দিয়েছি। ডিমটাকে ভেঙে কুসুমটাকে আলাদা করে তুলে নিলাম। এর মধ্যে বাঁধাকপি, গাজর, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কাও দেওয়া যায়, মিষ্টু খাবে বলে আর কাঁচা লঙ্কাটা দিলাম না। কিছুটা ধনে পাতা, পরিমাণ মতো লবণ আর দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার কারণে না এটা খেতে অনেকটা মুচমুচে হবে। সবজি দিয়ে প্রথমে মেখে নিলাম, তারপর তাওয়াতে তেল দিয়ে ওই যে মেখে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। মাঝখান থেকে একটু ফাঁকা করে ডিমের কুসুমটা দিয়ে দিলাম। তারপর দু পিঠ ভেজে নিলেই ব্যাস রেডি। এবারে মিষ্টু রানির জন্য নিয়ে যাই, খেয়ে দেখো কেমন হলো। যে ডিম দিয়ে মেখেছিলাম কিছুটা সবজিও বেড়েছিল, যার জন্য আমার নিজের জন্য ভেজে নিয়েছি। একটুখানি রুটি নিয়ে এসেছি, দেখি ওই ডিমের সঙ্গে একটু রুটি খাওয়ানো যায় নাকি। বলতে গেলে এক প্রকার মা মেয়ের দুজনের খাবারই নিয়ে চলে এসেছি। রুটি, ওলকপি ভাজা, মিষ্টুর জন্য সবজি দিয়ে ডিমের পোচ, আর ওই যে সবজি বেড়েছিল কিছুটা সবজি দিয়ে নিজের জন্য। মিষ্টু জানি আগে ওই ডিম ভাজাটাই খাবে, ও রুটি খাবে না। এখন টিফিনটা করে নিই। আজকে কিন্তু অনেকটাই সকাল সকাল, মানে এখন ওই নটা মতো বাজে। মাছ দিয়ে পাঠিয়েছিল। মাছ বলতে এখানে অনেক রকমের মাছ আছে, আর সবগুলোই কিন্তু নদীর মাছ। মাছ কেটে লবণ মেখে রেখে দেবো। যাবো এবারে স্নান করতে, আর কিছু কাচাকুচিরও আছে। ছাদে এলাম জামা কাপড় মেলতে, তবে দুটো যে বালতি নিয়ে এসেছি দুটো বালতিতে কিন্তু জামা কাপড় নেই, ওই একটা বালতিতেই জামা কাপড় আছে আর একটা বালতিতে জল আছে। তো জলটা এখন আর লাগবে না, কিছুক্ষণ পরেই লাগবে। এমনিতে তো কাচাকুচি প্রত্যেক দিন থাকে, তারপর শীতকাল মানে আরও যেন জামা কাপড়ের ছড়াছড়ি, তো সেই কারণে কাচাকুচি মানে অনেকটাই বেশি, প্রত্যেক দিনই বলতে গেলে কাচতে হয়। তবুও গরমকাল হলে এতটা কাচার সমস্যা হয় না, কিন্তু শীতকালে ওই কাচতে গেলে ওই সকাল সকাল যেদিন রোদ্দুর না হয়, মেঘলা মেঘলা থাকে, সেদিন একটু সমস্যাটা বেশিই হয়ে যায়।
আর মিষ্টু রানী তো আছে প্রত্যেক দিন জামা কাপড় নোংরা করার এক্সপার্ট। আর তাছাড়াও আরও একটা জিনিস, বাচ্চা মানে ওই জামা কাপড় তো নোংরা করবে, কাচাকুচি করতে হবে। আর এক্সট্রা যে জল নিয়ে এসেছিলাম ওই মানে লেপের ওয়ারটা কেচেছিলাম। সাদা ওয়ার উজালা না দিলে না দেখতে ভালো লাগে না, সেই কারণে ওই বালতিতে জল নিয়ে এসেছিলাম ওই ওয়ারটাই উজালা দেবো বলে। তো জামা কাপড় মেলতে এসে দেখি গাছে অনেকগুলো কুন্দলি হয়েছে। নিচের গাছটাতে অতটা হয় না, ছাদের গাছটাতে যতটা হয়। হয়তো নিচে রোদ্দুরটা ঠিকমতো লাগে না বলেই হয় না, আর ছাদের রোদ্দুরটা বেশ ভালোই লাগে। মোটামুটি অনেকগুলো কুন্দলি হয়েছে। আর এই কুন্দলিগুলো না বেশ বড় বড়ই হয়, মানে দেখতে খানিকটা পটলের মতো সাইজে লাগে। যাই হোক, কুন্দলিগুলো আগে তুলে নিই। এদিকে আবার দেখছি গাছে পেয়ারা হয়ে আছে, হলে পেয়ারাগুলো সবগুলো ডাঁসা না, তবে একটা দেখতে পেলাম ডাঁসা হয়েছে, তাই জন্য পেড়ে নিচ্ছি। চলো ওগুলো পেড়ে নিচে নিয়ে যাই। যে দেখো কতগুলো কুন্দলি, পুরো কুন্দলিগুলো যে বড় বড় পুরো পটলের মতো দেখতে। আর একটাই পেয়ারা পেয়েছি, পেয়ারাটা তবে খুব ডাঁসা কিন্তু আছে। আর আজকে এই যে মাথাতে শ্যাম্পু দিয়েছিলাম, আর গামছাটা খুলে চুলটাকে আগেই চিরুনি করে নিচ্ছি, এমনিতে শীতকাল, তারপর ওই যদি সারাদিন গামছা মাথায় বেঁধে রাখি তাহলে আর চুলগুলো শুকাবে না। এবারে যাব রান্নার কাজে। যতটা মাছ রান্না করব ততটা মাছই নিলাম, আর বাকি মাছটা ফ্রিজের মধ্যে রেখে দেব। আর মাছগুলো এদিকটায় ভাজতে বসিয়ে দেবো, আর ওদিকে কড়াইতে ডালটা সেদ্ধ করতে বসিয়ে দেবো। ততক্ষণে যাব মশলা করতে। আর কিছুটা মশলা করতে করতে কিছুগুলো মাছ ভাজা হয়ে যাবে। আর সব মাছের মানে তরকারি করব না, ওই মানে ওগুলোকে আমরা তো পটল মাছ বলেই চিনি, ওই মাছগুলোই ঝাল করব। আর আমুদি মাছ যেগুলো আছে আমুদি মাছের ভাজা করব। তবে ভেজে এখন মানে রেখে দেব, আবার যখন খাবে তখন কিন্তু ভাজতে হবে, কারণ আমার বর একটুখানি গরম গরম খেতে পছন্দ করে, বিশেষ করে মাছ ভাজা। ওই যে পেঁয়াজটা আলাদা করে ভেজে নিলাম, কারণ ভাতে আলু দেবো, আলুটা মাখবো। আর ডাল যে সেদ্ধ বসিয়েছিলাম ডালও হয়ে গেল। আর মাছ ভেজে এপাশে এই যে মাছের ঝাল বসিয়ে দিয়েছি। মাছের ঝালটা তো সর্ষে বাটা দিয়ে করব, আর নোনা মাছের ঝাল না একটু সর্ষে বাটা দিয়ে বানালেই খেতে বেশি ভালো লাগে। ঝালেরও আলু সেদ্ধ হয়ে গেছে, আর গ্রেভিটা তো এরকমই রাখবো। আর রান্নার মধ্যে শুধু বাকি আছে ভাতটা, কারণ আজকে আর কিছু রান্না করব না। ওই মাছের ঝাল, ডাল, মাছ ভাজা আর আলু ভাতে, এটাই মোট রান্না। রাত্রিবেলা এই যে রান্না বান্নার জন্য চলে এলাম, আর বেশ তো ঠান্ডা পড়েছে গো, যার জন্য আজকে রাতে আর ভাত খাবো না, রুটি খাবো। তবে ও ভাত খাবে, ওর জন্যই শুধু ভাতটা হবে। আর রুটির সঙ্গে আজকে এই মটরশুঁটি আলু দিয়ে তরকারি করব। আর দুপুরে যে ওই মানে মাছ ভেজেছিলাম বলছিলাম, ও তো একটুখানি গরম গরম খায়, এই কারণে এই কড়াইতে মাছটা ভেজেছিলাম, ওই তেল কড়াইতে আবারও তরকারিটা করে নিচ্ছি। এই যে মটরশুঁটি আলু দিয়ে তরকারি। সারা বছর যেহেতু মটরশুঁটিটা পাওয়া যায় না, সেই কারণের জন্য শীতের সময় মানে মটরশুঁটি দিয়ে আলু দিয়ে তরকারিটা খেতে বেশ ভালো লাগে। আর তরকারি যতক্ষণ রান্না করছিলাম ততক্ষণে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, সেই কারণের জন্য ভাতটা হয়ে গেছে। আর শুধু বাকি আছে এই রুটি। রুটি তো আমরা সবাই খাবো বললাম, শুধু মিষ্টুর পাপা একাই ভাত খাবে। রুটিটা ভেজে নেওয়ার পর এবারে সমস্ত কিছু ধোয়া মোছা হবে, কারণ যত থালা বাসন রয়েছে সেগুলো তো ধুতে হবে। আর এক্সট্রা এই গ্যাসটা ওটাও ধুবো, তবে ওটা আরও ভালো করে ধুতে হবে, কারণ কালকে বৃহস্পতিবার আছে। শুধু যে বৃহস্পতিবার নিরামিষ খাওয়া হবে সেটা তো না, বৃহস্পতিবার শুক্রবার দুই দিনই খাওয়া হবে। এখন এই যে গ্যাসটা মুছে নেব, তারপরে কয়েকটা যে থালা বাসন আছে বা অনেক কিছুই জিনিস আছে ওগুলো ধুয়ে নেব। অনেক দিন হয়ে গেল গ্যাসের যে ওটাকে কী বলে তো আমি ঠিকমতো জানি না, মুখই বলি, মানে গ্যাসটা যেখান থেকে বেরায় ওটা না পরিষ্কার করা হয় না। আজকে একটুখানি ভাবছি পরিষ্কার করে নেব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই শুভরাত্রি।